Situation, we lost early wicket and I try to just
লিটনের মতো গাধা ওপেনার থাকলে একটি ম্যাচও জিতব না, ম্যাচ হেরে সরাসরি যাকে দুষলেন তাওহীদ হৃদয়। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সুপার এইটের প্রথম ম্যাচে টসে হেরে আগে ব্যাট করতে নেমে উইকেট হারিয়ে শুরুতে ধাক্কা খায় বাংলাদেশ দল। শুরুর ধাক্কা সামলে বাংলাদেশকে ভালো শুরু এনে দিয়েছিলেন নাজমুল হোসেন শান্ত, কিন্তু মিডল অর্ডার ব্যাটাররা সেটা কাজে লাগাতে পারেননি। সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ দ্রুতই ফিরেছেন, তবে ব্যতিক্রম ছিলেন তাওহীদ হৃদয়। এই তরুণ ব্যাটার শেষের দিকে একাই লড়েছেন। শান্ত হৃদয়ের ব্যাটে ভর করে লড়াইয়ের পুঁজি পেয়েছে বাংলাদেশ। আগে ব্যাট করে নির্ধারিত 20 ওভারে 8 উইকেট হারিয়ে 140 রান করেছে বাংলাদেশ দল। দলের হয়ে সর্বোচ্চ 41 রান করেছেন অধিনায়ক শান্ত। তাছাড়াও 40 রান এসেছে তাওহীদ হৃদয়ের ব্যাট থেকে। আর এই রানের জবাবে তাড়া করতে নেমে শুরু থেকে অজি ওপেনার ডেভিড ওয়ার্নার ও ট্রাভিস হেড দুর্দান্ত খেলতে থাকে। অবশেষে ডেভিড ওয়ার্নারের দুর্দান্ত হাফ সেঞ্চুরিতে সুপার এইটে বাংলাদেশকে হারিয়ে জয় দিয়ে যাত্রা শুরু করলো অস্ট্রেলিয়া। এদিকে ম্যাচের উপস্থাপকের প্রশ্নে তাওহীদ হৃদয় বলেন, অস্ট্রেলিয়া খুবই শক্তিশালী দল, তাদের বিপক্ষে জিততে হলে আমাদের স্কোর আরো বড় করতে হতো। প্রথম দিকে ওপেনাররা ডট বল দিয়ে দলকে বিপদে ফেলেছে, বিশেষ করে লিটন দাস টেস্টের ব্যাটারদের মতো ব্যাট করেছে টি-20তে এসে। ওপেনিং জুটিটা আরেকটু ভালো করলে লক্ষ্যটা আরো বড় করতে পারতাম এবং জয় আমাদেরই হতো। ম্যাচ হারের পর এমন কথাই বললেন তাওহীদ হৃদয়। তো দর্শক, অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচ হারের কারণ হিসেবে আপনারা কাদের দায়ী করছেন তা জানিয়ে দিবেন। এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।